মিথ্যা তো অনেক মহাপাপ, মিথ্যা তো ধ্বংস, মহাপাপ।
আচ্ছা,
রিজিক আল্লাহর পক্ষ থেকে আইবো। হ্যাঁ, মিছা কথা কইলে বউ মরে যাবে, বউ মরলে যার মরে বোঝা যাবে। আর যখন লাভ হয় বোঝা গেল যে না গরু সস্তা কিনে আনছি, বেচে লাভ করছি, এটা ধারণা।
একটা লাভ করার ব্যবস্থা থাকে আর কি।
হ্যাঁ, লাভ লস লাভ লস লাভ লস যেটা ওইটা বলি, সত্যটাই বলি। ওরা যারা মন্তব্য করে ওরা বাজারে আইসা আইসা দেখলেই বুঝবেন, যখন লস হয় তখন বোঝা গেল আমাদের গরুগুলোর দাম কিনা, দামে কিনা লাইছে।
এদিকে তো এক জোড়া গরু বিক্রি করছিলেন, বাজারের সেরা গরু বলা যায়।
যে এটা নব্বই নব্বই তিন নব্বই ভাই।
কত? নব্বই। এই জোড়াটা
কোন না আপনি বলেন না, দুশো বিশ বলতে পারবেন, ষাট বলতে পারবেন, সত্তর বলতে পারবেন, এটা আপনার ইচ্ছা, আপনার ইচ্ছা, এটা আপনার মনে যা আসা তা বলেন।
দুই লাখ বিশ বলছেন, দুই লাখ বিশ বলছে গারমোড়া হাটে এই গরুটা।
হ্যাঁ, তিনের উপরে কোন কত দিবেন? একটা গরু যদি মনে হয় এক লাখ আশি দিয়ে কিনে নেয়, গোটা বিশ হাজার খরচ হলে দুই লাখ, গোটা আড়াই লাখ মূল্য বেছে না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার হোমনা উপজেলা ঘাড়মোড়া গরুর বাজারে। আজ সাতাশে অক্টোবর রোজ সোমবার দুই হাজার পঁচিশ। ঘাড়মোড়া হাট থেকে আজকে আপনাদেরকে পালন উপযোগী বলদ গরুর দরদাম জানাবো। দেখবো বর্তমান বাজারে বলদ বলদ গরুর দাম কেমন যাচ্ছে। মোটামুটি তুলনামূলক কাস্টমারও কম, গরুও কম। আমরা কথা বলবো বাজারে ব্যবসায়ী ভাইদের সাথে। কাস্টমারকে গরু দেখাশোনা চলছিল, জি সবাইকে দেখাবো। কটা চাইছেন? দুইটা চাইছেন খামারের জন্য?
দুটো চাইছিলাম। জি জি, সাতানি ইউনিয়ন বারকরণিয়া।
খামার কোথা আপনার? আচ্ছা, এই দুটা দেখাশোনা চলছিল ঘাড়মোড়া হাটে, খামারি ভাই চাচ্ছিলেন। কি অবস্থা কামাল ভাই, আজকে কটা নিয়ে আসছিলেন ভাই? বেচা বিক্রি হয়েছে?
না না,
এখনো হয় নাই। আচ্ছা, এগুলা কার, আপনাদের গুলো নাকি?
জি জি।
এগুলো আপনাদের। আদিকে সাদা তিনটে আছে, একদম দবদবে সাদা। আমরা দেখবো কামাল ভাইয়ের সাথে কথা বলবো, যেহেতু কাস্টমার আছে, দাম দরটা কিভাবে করে সেটা একটু দেখার চেষ্টা করি। দেখি খামারি ভাই কোন কোন দিকগুলো দেখে গরুগুলো সংগ্রহ করতে চাচ্ছিলেন। ঈদের জন্য না, ছাব্বিশ কোরবানির জন্য?
জি জি জি, ছাব্বিশ কোরবানির জন্য।
আচ্ছা, কয়টা কেন হয়েছে আপনার
আর দুইটা কিলো না আগে
আজকে? আগে দুটো কিনছেন আর আজকে দুটো দেখতেছেন। এ মান্নান ভাই, উনি তো খামারি, তো দেখে শুনে দাম দর বলে দেন না, দেখি না
হ্যাঁ, দেখে শুনে দাম দর করে দিছে, ওই রিপন ভাই করে দিছে কত জানি।
রিফন্ডের দাম বলে দিছে। দাম চাইছেন ভাই?
আমার চাওয়া দাম চারশো ষাট। হুম,
হ্যাঁ, কত চাইছিলেন?
দাম চাইছি,
চাওয়া দাম চারশো ষাট।
দাম করে দিছি একবার ছোট্ট দাম চারশো দশ, চার লাখ দশ।
বেচা কত? চার লাখ দশ। আচ্ছা, ছোট দাম। দেখছি আমরা ক্রেতা কেমন টাকা বলে আজকের এই ঘাড়মোড়া হাটে। ভাই দাম তো দিচ্ছেন নাকি?
দাম তো দেই না, একটু বুঝের মধ্যে আছি আর কি, তারপরও চিন্তা ভাবনা করতেছি।
চিন্তা ভাবনা করতেছেন? কেমন টার্গেট বলেন তো?
টার্গেট দুটা তিনশো বিশ।
তিনশো বিশ দুটো টার্গেট, একশো ষাট করে।
হুম,
একশো ষাট করে তারপর দাম দর করে নেবেন নাকি?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, দেখেন যেহেতু খামারের জন্য অনেক কিছু দেখতে হবে।
হ্যাঁ অবশ্যই, না দেখে তো আর গরু কিনা যাবে না, দেখতে হবে তারপর।
না না সেটাই দেখতে হবে আগে। আচ্ছা আমরা দেখছিলাম এদিকে তিনটা বলদ আছে, তিনটা একদম দবদবে সাদা প্লাস মানান এখানে।
এমনি আমরা সামনা দড়ি দৌড়াছেন না কিন্তু দৌড়াছেন গরু লুজ কত, এটা হেভি বডি ভাই, গরু গরু বড় হয়
না, আমি তো নিচি তো গরু, আমি গত বছর নিছি, আমি থেকে গত বছরও গরু কিনছি আমি
মানে লুজ থাকলে কি চামড়া থাকে, লুজ হলে মাংস ধরবে।
না, গরু হেভি বডি, মাংস বেশি ধরবে।
মাংস ধরে।
আচ্ছা
এটা তো আমি মনে করেন আরেক দিন চইব, ডহে নিব গরু।
তিনশো তো নিবেন নি?
আরে ডহে নিব, আবার নিত না কি হয়েছে গরু, গরুর আরেকজন একটা খাট পাতন দেবো, পাঁচ ফুটা খাট একটা পাতন দেবো।
দুইজন নতুন দিব।
হ্যাঁ,
মানে গরুর পিঠে
হ্যাঁ, দুই গরুর পিঠে দুইজন সমান।
দুজন শোয়া থাকবে।
এটার ভিতরে দুজন নতুন দেবো, গরু কিনলে সারে না,
এই গরুগুলো তো আবার আপনারাই কিনেন ঈদের সময়, দেখি একদম গ্রামে গ্রামে,
আমরাই কিনি। আর ফাইনা তো ভাই ভাই চালাই না, এই সময় দাম চাইবো একটা দাম চাইবো সাড়ে চারশো, যদি কয় ভাই সাড়ে তিনশো দাম কয় হইতো না ভাই, বেশি কয়, তখন খরচ হইব কিছু তো হইব, খরচ ছাড়া কে লাভ হইব নি?
তখন না খাওয়াইবো, তখন তো খরচ আছে, তখন তো খরচ আছে। জি
একটা গরুর বাচ্চা এই পর্যন্ত নিতে নিতে একটা গরুর বাচ্চা বিশ থেকে পঁচিশ হাজার টাকা খরচ আছে।
ধরেন আপনার পঁচিশ হাজার খরচ ধরলাম, এখন আপনি নিবেন তিরিশ হাজার টাকা খরচ, পঁচিশ হাজার খরচ হলে তখন একটা গরু এক লাখ বাড়লেও বেচেন না, আছে এক লাখ বাড়লেও বেচেন না।
এরপরে নিজে তারপর নিজের শ্রম তো এটা বাদই দিলাম।
আমরা তো গরু কিনা নেয়, আমরা তো আবার মূলেই কিনি। একটা গরু যদি মনে করেন এক লাখ আশি দিয়ে কিনে নেয়, গরুটা বিশ হাজার খরচ হলে দুই লাখ, গরুটা আড়াই লাখ মূল্যে বেচে না। বলে ভাই দুশো আশি কয়, নিলে আপনার লেগে তিনশো দশ।
বেছে না।
তো আমরা দুই ঘুরে ঘুরে গেলে মনে করেন আশি নব্বই দিয়ে কিনুন লাগে।
আচ্ছা
গরু হইলে সারে না ভাই, দেখছেন গরু
এখন ছোট করে একটা বলে দেন না, উনি তো তিনশো বিশ বলছে, তিনশো বিশ বলছিল।
বাইক হোক বাইক হোক, আর এত কম করলে গরু এই মূল শুনাইলে মানুষ মারবান গরু।
না না দাম কম বললে তো উঠবো।
যে বেহারিও চিন্তা ভাবনা করুক, আমরা একটু দেখি তারপর।
একটা ব্যাংকে করতে আছি দুইশো, একটা ব্যাংকে দুইশো করলে এটা তো এটা
আচ্ছা কোন
এখন তো রোদের তাপটা বেশি না,
কি কমা কি
জি
মানে উনিও দাম ছাড়বে না, আমরাও দাম বাড়াইতাম না,
উনিশ বিশ? না না না, দাম ছেড়ে দিব, আপনি নিলে এই মুহূর্তে নিলে কমাই দিব। আপনি কন, আপনি লেজ্জ
আচ্ছা
বুঝলেন?
দাম কন, আপনি লেজ্জ দাম কন।
তো এই মেয়ে একটু আরাম করুক, আমরা একটু ঘুরে ঘুরে ওরানোই।
না আমরা আমরা আরাম নাই, আপনি ঠিক করে দাম কন, আমি গরু ছেড়ে দেবো।
যদি রোদের মধ্যে যদি একটু মাথা গরমে ঘুরে পারেন আর কি।
যাক, আপনারাও চিন্তা ভাবনা করেন, আমিও একটু চিন্তা ভাবনা করি, বুঝলেন?
আমার তো চিন্তা ভাবনা লোকে লোকে, আপনার চিন্তা ভাবনা না মনে করেন আপ ডাউন করে, আমরা আপ ডাউন করে না।
আচ্ছা
আপনার চিন্তা ভাবনা আপ ডাউন আছে, আমারটা আপ ডাউন নেই। আমার গরু কিনা আছে, খরচ আছে, কত আছে জানা আছে।
ওই সাদাগুলো আপনার, এই তিনটা মাশাআল্লাহ, সাদাগুলো না সুন্দর।
হ্যাঁ, সাদাগুলো আমার,
এই যে এদিকে দুই লাখ ষাট চাচ্ছা।
এগুলো তিনশো ষাট, তিন লাখ ষাট। এটা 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 তিন ষাট।
কোনটা কত চাইছেন? এ ছোট করে আছেন
দাম চাইলে তো মেলা চাইতাম, ওইখানে তো মনে হয় বর্ডারের দাম চাইছে সাড়ে চারশো। আমরা তো এই দাম চাইলে মনে করো কাস্টমার দৌড় দিব।
গরু তো
মানে এতার একটা দাম চাই, এটা তুমি মূলাইতে দাও, কিন্তু এটার দাম কত কোনো হিসাব নাই। হ্যাঁ কোন না আপনি বলেন না, দুশো বিশ বলতে পারবেন, ষাট বলতে পারবেন, সত্তর বলতে পারবেন, এটা আপনার ইচ্ছা, আপনার ইচ্ছা, এটা আপনার মনে যা আসা তা বলেন।
দুই লাখ বিশ বলছেন, দুই লাখ বিশ বলছে গারমোড়া হাটে এই গরুটা।
হ্যাঁ, তিনের উপরে কন কত দিবেন?
তিনের উপরে
হ্যাঁ, গরু নিলে তিনের উপরে কন। আর এটা মূল্যায়ন না, আপনি ওই তিনশো তিরিশ দিয়ে দেন, যান
তিন লাখ তিরিশ, তিন লাখ তিরিশ এবং দুই লাখ তিরিশ, মাঝখানে মাঝখানে এক লাখ কই গেল?
যান ছাড়া দিলাম একবারে, একবারে নিলে দুই তিনশো বিশ, মাঝখানে এক লাখ দুজনের ভাগ হইব।
বাগাইব।
হ্যাঁ, দুজনের ভাগ হইব।
বাগাইব।
না গরু তাহলে
আর আড়াইশো আর কি আশি কিলো হইতো না ভাই, আড়াইশো আর আশি কিলো হইতো না, আড়াইশো আর আশি কিলো হইতো না ভাই।
আড়াইশো আপনি বলছেন আড়াই লাখ। আড়াই লাখ দেখছি আমরা গরু, ডাবল বডি গরু, কিন্তু গরুটা উপরে রাখাতে বোঝা যায় না ভাই।
গরু কি এই গরু এবারে বছর আছে না ভাই, কয়েক বছর আছে না। আড়াইশো আর আশিতে আমরা কিনতে পারছি না।
এগুলো কবে আসছে?
এই তো এই সপ্তাহে আছে গরুটা।
এই সপ্তাহ আসছে।
এটি লোকের গরু ওইটা সাইডে বেচা হয়েছে চোদ্দ লাখ, একটা হিরাইছে না।
ওই যে দুইটাতে আট লাখ বেচলো ওই ওই চালানো রেডি।
হ্যাঁ হ্যাঁ, দুটা আট লাখ, দুটা ছয় লাখ, চোদ্দ লাখ ওই চালানোর গরু।
আচ্ছা, এটার ওজন কেমন হইব?
ওজন আট মন,
আট মণ। এগুলো কি মন হিসাবে বেচা হয় নাকি পিস হিসাবে কোনটা বলেন তো?
ও পিস হিসাবে বেচা হয় না, মনের দাম কি একটু বেশি,
তা আট আট মন হিসাবে তো মনে করেন যে দাম হয়ে যায় চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা মন,
চল্লিশ হাজার পঞ্চাশ হাজার মনে করতে। আপনি আট মন তিরিশ হাজার করেও তো মনে করেন আপনার দুই লাখ চল্লিশ, পঁয়ত্রিশ হাজারটা মন ধরেন, তো আড়াই লাখ বলছে, পঁয়ত্রিশ হাজারটা, পঁয়ত্রিশ হাজারটা মনে হলে তো গরুর দাম আশি হাজার হয়, পঁয়ত্রিশ হাজার মনে হলে আশি হাজার হয়।
দু লাখ চল্লিশ। তো উনি দু লাখ উনি দু লাখ তিরিশ বলছে, আরেকজন আড়াই লাখ বলছে। তো ওটা তো আপনার দেওয়ার কথা।
গরুর দাম একটু বেশি না, বর্ডার বন্ধ।
আট মন না, তিন আটা চব্বিশ, দুশো চল্লিশ।
আর ভাই তিরিশ হাজারটা মন তো আপনার অ্যাভেলেবেল মনে করেন বেচা যায়। এখন তো একটু গরুটার ক্রাইসিস, তো ক্রাইসিস বলতে গেলে কিছু দাম বাড়ানো লাগে না।
আচ্ছা
আর তারপরে গরু ডহে সুন্দর আছে মনে করেন, গরু মনে বিক্রি হয় না, পছন্দ সহি বিক্রি হয়।
জি, আসলে আমি যতটুকু দেখছি বলদ গরু কখনো মনে বিক্রি হয় না, এটা ওই যে মানুষের পছন্দ পছন্দ
চল্লিশ হাজারটা মনে
হ্যাঁ, পছন্দ সহি বিক্রি হয়,
পরে চল্লিশ হাজার মনে পরে।
পরে
এই তো কথাটা ভালো লাগছে,
পছন্দ সহি বিক্রি হয়, হ্যাঁ
চল্লিশ হাজারটা মনে পড়ে
কথা ঠিক আছে আপনার, পছন্দের উপরে কথা আর কি।
পছন্দের উপর বিক্রি হয়।
এই তো এই তিনটা গরু পারফেক্ট। এখন আজকে বলদ কটা নেবেন কত?
আমি তো চাইছিলাম প্রথমে ষাটটা করে চাইছিলাম,
আচ্ছা, এখন কি দেয় না নাকি?
না দুইটা বেচ চালাইছে আমার। ওই
দুটো বিক্রি করছে। এই দুইটা কত টাকা? তিনশো বিশ। এই দুটো বেচছিল। এখন এই দুটো যদি আবার বেচ হয়ে যায়
বেচা যাবে ইনশাল্লাহ, গরু থাকতো না, গরু নাই, গরু থাকবো করতে।
তখন তার এই দুটো পাইবেন না,
আমার একটা ফর্তা আছে, ফর্তাটা না হলে আমি নিতাম, মিলাই মিলাই নিব, যদি জায়গাটায় নিব।
হিসাব নিকাশ মিলাই নেবেন।
অনেক দুইটা নেওয়া থাকে আমার মন
এখন এই দুটো চাইছিলেন, এই দুটো এই দুটো, আবার ওইটাও চাইছিলেন, বড়টাও চাইছিলেন,
চাইছি আলাদা
এ দুটো চারশো বিশ, একদম নিলে আশি আপনার দাম,
মানে একটু পর পর শুধু ভাল লাগে ওইটা, এটা ভাল লাগে ওইটা ভাল লাগে।
দামের রে নির্ভয় করে আর নিব আর কি।
একদম নিলে আপনার লেগে তিনশো আশি, দাম চাইলে চারশো বিশ।
এই জোড়া
এই জোড়া গরু বালা নিতে পারেন, এটা ভাঙ্গে দুশো দিলেও বেচতাম না, জোড়া নেন আশি রাখতাম যান।
আচ্ছা,
আমরা গরু ফাইলে না বেচতাম, গরু তো ফাইতেছি না, গরু পাওয়া যায় না, দাম বেশি।
গরু পাওয়া যায় না, দাম বেশি, দাম বেশি।
জোড়াটা তিনশো বিশে বেচবেন ভাই?
আরে তিনশো বিশ আপনি তিনশো ষাট কিলো হইতো না ভাই, আমরা কিনা জিনিস না।
তিনশো বিশ বলছিলেন, একশো ষাট করে।
তিনশো বিশ।
কর না আপনি কাস্টমার কইতে কইতে হইব,
আচ্ছা, আপনি এই যে ঈদের পরে কয় সালের মাল আনছিলেন?
বলতে বলতে হবে। এই তো গেলে আজ মনে করেন মাল পাই না, কয়েক চালান আনছি, লাভ হয় না, লস হয়, তো আইনে কি রাম।
এটা ব্যারি বড় বড় অনেক বড় ব্যারি। এটা যদি ইয়া ভাই, এটা ওই
কিন্তু এবার তো ঈদের পরে অনেক বড় লম্বা একটা রেস্ট নিয়েছিলেন।
হ্যাঁ রেস্ট নিয়েছিলাম, মাল নাই মার্কেটে কি রাম চালি করে না, রেস্ট নেই।
এই এত কোনো বছর তো মানে এত বড় রেস্ট নেন নাই।
আচ্ছা,
মাল না থাকলে তো দৌড় হয়ে লাভ নাই খামাখা।
না আমি দেখতেছি কাস্টমার দাম
এইখানে মনে করেন তারা কাস্টমার অনা সাড়ে তিনশোর মাল তিনশো দশ বিশ মূল্যে বেঁচে বোকা। আমরা বর্ডারও গেলে মনে হয় কিনা লাভ লাগে, কে রে বিভিন্ন ধরনের কাস্টমার ওইখানে ওইখানে বাজার দিচ্ছে ভাই কিনা লাগে, এন অন্য গরু বেচা যায় না, পারাবারি করে কিনতে হয়।
মানে ওইখানে ফাড়াফাড়ি করে কিনতে হয়। আচ্ছা, তার মানে এখন এখানে তো গৃহস্থ একটা দুটো গরু কিনে অনেক হিসাব নিকাশ করতে হয়।
এটা ফসল উঠে গেছে, এক এক অনেক হিসাব নিয়ে করতে হয়।
আমরা দেখছি দাম দর করতেছে।
গরু নামবো তখন দাম উঠবো গরু। হুম, না জীবনেও না, জীবনও কমতো না।
গারমোড়া হাটে এদিকে মাহবুব ভাইয়ের কিছু বলদ গরু দেখতেছে। অনেকে বলে মাহবুব ভাই শুধু লস যায় লস যায় সেটাই বলে।
আরে ভাই গরু গরু দেখা লাভ নাই, মানুষে খালি লাভ লসের কথা কয় না, এরা বোঝে না বোঝে না, এজন্য কয় আর কি। বাজারে আসলে দেখলে প্রবাসী ভাইয়েরা আমরা কে লেগাইছে না, তোর ভালোবাসা ভালোবাসা না ব্যাপারটা।
জি ভাই,
এখন ওই যে প্রবাসী ভাইয়েরা খামারি দূরের মানুষ বাজারের কি অবস্থা জানতে চায়। লাভ যখন লস হয় তখন বোঝা যাচ্ছে বাজার ডাউন, যখন লস হয় আমাদের তখন ডাউন, আর যখন ওখানে বর্ডার বর্ডার দাম, আর যখন লাভ হয় বোঝা গেলো যে না গরু সস্তা কিনে আনছি, বেচে লাভ করছি, এইটা ধারণা।
একটা লাভ করার ব্যবস্থা থাকে আর কি।
হ্যাঁ, লাভ লস লাভ লস লাভ লস যেটা ওইটা বলি, সত্যটাই বলি। ওরা যারা মন্তব্য করে ওরা বাজারে আইসা আইসা দেখলেই বুঝবেন, যখন লস হয় তখন বোঝা গেলো আমাদের গরুগুলোর দাম কিনা, দামে কিনা লাইছে, বর্ডার গরম
আচ্ছা, আর যখন লাভ দেখান তখন তো কেউ ভাই মন্তব্য করে না।
না, তখন ওই গরু আমদানি থাকে, গরু অ্যাভেলেবল আসতেছে, কিন্তু বেচতেছি, লাভ করতেছি। আর যখনই লস হয় তখন আমদানি কম, দাম দিয়ে নিয়ে আসি, আইসা ধরা খাই, এটা লস করে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে কি কি অবস্থা আপনার?
না আজকে ভালো আলহামদুলিল্লাহ।
আজকে ভালো,
জি আজকে গরু কম না, একটু ভালো টাইপের যে ব্যস্ত আর কি, ব্যস্ত প্যারা নাই,
সাইয়ে সাইয়ে থেকে বেচতেছেন। আপনি নিঃসন্দেহে গরু আসবে কেমন?
আছে একশো একশো রেডি আছে ইনশাল্লাহ।
এখন এই চালান তো মোটামুটি আপনার একটু লসের দিকে যাচ্ছিল বলছিলেন।
ও লস হলে আবার লাভ হবে না, বুধবারে লাভ আল্লাহ দিব।
আল্লাহ দিব, বুধবার অপেক্ষা থাকেন।
জি ইনশাল্লাহ।
অল্প অল্প গরু আনলে লাভ করা সম্ভব, কিন্তু আপনারা তো অনেক গরু নিয়ে আসেন ভাই।
না অনেক গরু না এলে বটা খালি করে রাখবো না, যারা আমার ভাই ভাইরা নিয়ে আসে আমার জন্য, আমার না দিলে এগুলো গরু রেখে দেয়, সব নিয়ে যেতে দেশ।
আচ্ছা, মানে মানে তাদেরকে উদ্ধার করতেছেন নাকি?
গরু দুইটা রাখলে ওরা ভোট দিবে না, গরু বর্ডারে যায় সব নিয়ে যেতে হইব।
আচ্ছা
বর্ডারে গরু রাখলে গরু থাকবো, গরু আইবা আর হয়তো না।
আচ্ছা, এই সামনের দিকে গারমোড়া হাটে কেমন গরু আনবেন?
পাঁচ মাস পাঁচ মাস টানা ব্যবসা, ধুমে ব্যবসা ইনশাল্লাহ।
এই গারমোড়া গারমোড়া, কারণ এদিকের অনেক প্রবাসী ভাইরা ভিডিও দেখে, তারা অনেক বেশিরভাগই গৃহস্থরা গরু পালন করে এই এলাকাতে, ঠিক আছে?
জি এটা তো আমাদের গরুর গরুর জোন, কুমিল্লা অঞ্চলে এটা গরুর জোন, তারপর হোমনা এই অঞ্চলটা গরুর জোন
জি, সবাই বলতেছে মাহবুব ভাই ভালো ভালো কালেকশন গুলো প্রথম চালান করে যাতে গারমোড়া নামায়, অনেকে বলে আর কি।
ইনশাল্লাহ। ব্যস্ত আছে আজকে, ব্যস্ত আছি, আবার ব্যস্ত হলে আবার নামাবো আগামী। ওই যে ওই যে গরু না বান্দার জায়গা নেই, বাঁশ বন্ধ বুঝলেন, এটা বাঁশগুলো না বাঁশ ভেঙে গেছে আর কি।
আচ্ছা, বাঁশগুলো নিয়ে গেছে নাকি? আচ্ছা
এই বাঁশ ঠিক করবো, গরু ভর্তি করে আগামী বুধ সোমবার দাওয়া দুই তিনশো রাখবো দাম।
আচ্ছা, এদিকে তো এক জোড়া গরু বিক্রি করছিলেন, বাজারের সেরা গরু বলা যায়।
জি এটা নব্বই নব্বই তিন নব্বই ভাই।
কত? নব্বই। এই জোড়াটা ভাই, এই জোড়া কেমন হবে আপনার?
জি
লাভ কত হবে, লস কত হবে এটা একটু বলেন তো। এই জোড়া কাটা মানে এগুলো ওই যে কিনে আনছিলেন তখন, এখন সাড়ে চার,
এটা আড়াই লাখ টাকা দাম কাটা, আর ওইটা ওইটা দুই লাখ টাকা দাম কাটা, কত হইলো? জি এগুলো এগুলো আড়াই লাখ টাকা দাম আমরা ওই দুই লাখ তিন লাখ নব্বই বেচে ষাট হাজার লস। কালকে বাজারে পাঁচ লাখ কইছে, লাভ আছে আপনার?
তিন লাখ নব্বই, ষাট হাজার লস, লাভের হিসাব নাই।
বাজার চলে এইভাবে বেচি ব্যবসা।
আচ্ছা
রিজিক আল্লাহর পক্ষ থেকে আইবো। এ মিছা কথা কইলে বউ মরে যাবে, বউ মরলে তার মরে বোঝা যাবে।
তাই
লস হলে লস করে, লাভ হলে কেউ নেবে আমারটা?
না
মানুষ মানুষ জানতেছে এই জন্য বলি।
ভাই বউ মরলে পরে বিয়ে করতে পারবো নি?
কিছু কিছু হালারা আছে কয় হ্যাঁ লস হলে মাটি কাটবো, আমার ব্যবসা এটা, আমার গরুই খালি কিনা বেচা, আমার কামে খালি কিনা বেচা, তো আমি লস হলে লস করবো না।
ভাই, মন মন্তব্য কখনো গন্তব্য পোষায় না, ঠিক আছে,
মানে এটি তো বাটপাটি বয়ে খালি করে, হ্যাঁ লস হলে করে, না আনলে খাইতে পারবি তো গরু তোরা।
স্বাভাবিক। কারণ আমি দেখছি
কিছু কিছু জিনিস কিছু কিছু জিনিস লস দেখানো লাগে। এই যে এই বাজারটার মাঝে মানুষটা আসে আশা ভরসা করে আসে না যে গরুটা গেলে পামু, এটা আশা করে তো আমরা যদি না আনি তারা কই পাবো?
অবশ্যই।
ভাই আজকে কতগুলো আনছেন?
একটা লোভে জিনিস আনবো, কিছু লাভ করবো, যাবো, লস হলে কিছু করার আছে
আচ্ছা, এই যে বলছেন বউ মরলে কি সমস্যা বলেন তো?
না। না ও মা কইছে যে মিথ্যা তো অনেক মহাপাপ, মিথ্যা তো ধ্বংস, মহাপাপ।
আচ্ছা
মিথ্যা বলি না আমরা, মিথ্যা বলার চেষ্টা মানে মানুষ বলে উঠতে না, ভুল হয়ে যায় অনেক সময়, কিন্তু মিথ্যা বললে তো পাপে ভাই।
অবশ্যই ভাই, এটা তো এখানে ভাই ব্যবসাটা হাওয়ার উপর নিয়ে আসতেছেন সবকিছু।
জি ওইটাই। এখন অনেকে কেউ লস হলে ব্যবসা করে, লস হইলে লস কি সবসময় বলি, হঠাৎ করে বলি, হঠাৎ করে লস হলে হঠাৎ করে বলি,
জি, এর আগে স্যার বলছেন যে জি জি, তখন মন্তব্য করে না।
মাঝে মাঝে বলি না বাম্পার মারছি, এর আগের মাঝে বাম্পার মারছি না, ওই তখন লাভ তো লাভ হলেও বলে, আপনি বললে আমি বলি আর কি, আমি তো আপনি বললেই বলি, ওই আপনি বুঝছেন না চেহারা দেখলে, হ্যাঁ আপনি চেহারা দেখলে বুঝছেন ভাই চেহারা ভাব দেখলে বোঝা যায়।
জি, আমি হয়তো আমার মাধ্যমে অনেকে দেখতে চাই। জি জি, ওই যে আমরা যখন এই আমরা ইন্টার শাখায় কুমিল্লাতে ভাই ইন্টার শাখায় একজন স্যার ছিল, আম মিষ্টি না টক হয়েছে, চেহারার দিকে তাকালে বোঝা যায়, ঠিক আছে।
জি হ্যাঁ এটা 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 এখন গরু দুই লাখ দুই করে কিনা যারা ব্যবসা করে ব্যবসায়িক তারা জানে, গরু পাঁচ করে করে দুই লাখ সাত করে ফোরা গরু এই দিক গরু চুয়াল্লিশটা ছিল, তখন ব্যস্ত ব্যস্ত মনে হয় চোদ্দটা আইছে, বুঝছেন তো?
জি জি
বেচছে একটা হিসাব করছি না, ব্যস্ত ব্যস্ত একশো তিয়াত্তর আইছে, মানে দুইশো সাত কিনা নি লাভ করছি, লাভ করে বেচে একশো তিয়াত্তর আনছে, তিয়াত্তর পর্যন্ত আইছে।
জি, তিয়াত্তর লট দাম পড়ছে এগুলো।
এখন তিয়াত্তর তো তো তিয়াত্তর নিবেডি দুই তিনটা নিব দুশো করে, তো মাঝখানে আছে না লেজ লেজ নাই শিং নাই, হ্যাঁ বিশ পঁচিশ করে যাইব।
না না, কয়েকটা নেবে, যে মাথার কয়েকটা আছে। জি, এগুলো এগুলো তো অসল মাল বলা যায়।
তো এখন তিয়াত্তর কেমনে কাছে পূরণ করবো আমরা?
কথা ঠিক আছে তো?
এই আর কি, এটা বলছে না কয় লস হলে লস হলে লস হলে ব্যবসা আবার আজকে আল্লাহ দিলে সাতশো টাকা কিনছে না, আইবো না তো আল্লাহ তো আশা করে কিনছি, পাঁচ লাখ পাঁচ লাখ আল্লাহ দিতে পারে না আবার, এইটাই।
জি, আশা করি মানুষ বাঁচে তো আশায়। ঠিক আছে ভাই, বেচা বিক্রি করেন।